দেখুন বন্ধুরা, আমি ভিকো ক্রিমটা তৈরি করে নিয়েছি আর মুখে আমি এখন লাগিয়ে নিচ্ছি। মুখে লাগানোর সাথে সাথে কত সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে যাবে আর স্কিনের সাথে মিশে যাবে, আপনারা নিজেরাই দেখে বিশ্বাস করতে পারবেন না। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখবেন। আর দেখুন, মাখার সাথে সাথে স্কিনটা কিন্তু ইনস্ট্যান্ট গ্লো করছে, কত সুন্দরভাবে ক্রিমটা ত্বকের সাথে মিশে গেছে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে আমি আপনাদের খুবই হেল্পফুল একটা রেমেডি শেয়ার করব। আপনারা খুবই সহজে বাড়িতে এই পদ্ধতিতে ভিকো ক্রিম তৈরি করতে পারবেন। ভিকো ক্রিম কিন্তু অ্যান্টিসেপটিক, আর আমরা এটা স্কিনেও ব্যবহার করতে পারি। কি করে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি নিয়ে নেব 1 চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। আপনারা যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এখন আমি নিয়ে নিচ্ছি vitamin E capsule. Vitamin E capsule আপনারা যে কোনো ওষুধের দোকানে খুবই সহজে পেয়ে যাবেন। এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে তেল লাগবে। তার জন্য আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি ক্যাপসুলটাকে, আর কাঁচির সাহায্যে কেটে নেওয়ার পরে তেলটাকে বার করে নিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুলের থেকে তেলটাকে আমি সম্পূর্ণ বার করে নিয়েছি। আর অ্যালোভেরা জেলের সাথে এখন ভিটামিন ই ক্যাপসুলের তেলটাকে আমি ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন, চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ঠিক এইরকমভাবেই মিশিয়ে নিতে হবে, যাতে একটা ক্রিমের মতনভাবে তৈরি হয়ে যায়। এখন এর ভেতরে আমি মিশিয়ে দেব সামান্য পরিমাণে চন্দনের গুঁড়ো। আপনারা যে কোনো কসমেটিকের দোকানে খুবই সহজে পেয়ে যাবেন চন্দনের গুঁড়ো। সামান্য পরিমাণে চন্দনের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। উপকরণগুলোকে ভালোভাবে আমাদের মিক্স করে নিতে হবে, আর কোনো রকমভাবে যাতে দলা পেকে না থাকে সেই খেয়ালটা রাখতে হবে। বন্ধুরা, এই সমস্ত উপাদান কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলাপ জল। আমি এখানে অল্প সামান্য পরিমাণে একটুখানি গোলাপ জল দিয়ে দিচ্ছি, আর গোলাপ জলটা দেওয়ার পরে আরও ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি সামান্য পরিমাণে একটুখানি পন্ডস পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পাউডার ব্যবহার করতে পারেন, পন্ডস পাউডারই যে ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। সামান্য পরিমাণে একটুখানি পন্ডস পাউডার আমি এখানে দিয়ে দিচ্ছি, অনেক বেশি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। পাউডারটাকে দিয়ে দেওয়ার পরে আরেকবার ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
বন্ধুরা, আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমার ভিকো ক্রিমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আপনাদের আমি প্রথমে হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। একদম হাতের সাথে পুরো স্কিনের সাথে মিশে যাবে, সুন্দরভাবে একটা ইনস্ট্যান্ট গ্লো করবে। আর এটা আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। আমরা যে উপাদানগুলো ব্যবহার করেছি এই ক্রিমটা তৈরিতে, সবগুলোই কিন্তু ভিকো ক্রিম তৈরিতে ব্যবহার করা হয় আর এগুলো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। দেখুন কত সুন্দরভাবে ত্বকের সাথে মিশে গেছে। এটা আপনারা দীর্ঘদিন যদি ব্যবহার করেন আপনাদের ত্বকের দাগ ছোপ সমস্ত কিছু দূর হবে আর ত্বকটা ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করবে। আমি এখন এই ক্রিমটাকে মুখে লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আঙুলে করে অল্প করে ক্রিম নিয়ে নিয়েছি। এখন সারা মুখে আমি ক্রিমটাকে মেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি ত্বকে বিভিন্ন রকমের দাগ ছোপ থাকে অথবা আপনাদের ত্বকের যদি কোনো রকম দানা ফুসকুড়ি এরকম সমস্যা হয়, আপনারা অবশ্যই এই ক্রিমটা বাড়িতে তৈরি করে ব্যবহার করতে পারেন, খুবই উপকার পাবেন। তাছাড়া আপনারা যে কোনো জায়গায় কেটে গেলেও এই ওষুধটা ওষুধ হিসাবে এই ক্রিমটাকে ব্যবহার করতে পারেন। এটি কিন্তু অ্যান্টিসেপটিক ক্রিম হিসাবেও কাজ করবে। আমার আজকের এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এই রেমেডিটা আপনাদের যদি ভালো লাগে নতুন বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও রেমেডিটা দেখার সুযোগ করে দেবেন। দেখুন, আমি সারা মুখে আপনাদের সাথে কথা বলতে বলতে ক্রিমটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আপনারা বুঝতেই পারছেন আগে আমার মুখটা কেমন লাগছিল আর এখন কেমন লাগছে। এটা দীর্ঘদিন যদি আপনারা ব্যবহার করেন আপনার নিজের ত্বকের এমনি বাইরের থেকেই দেখতে পারবেন কতটা সুন্দরভাবে উজ্জ্বল হয়ে উঠেছে ধীরে ধীরে। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।